দাম কত? 40।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কোরবানির হাটে আপনাদেরকে স্বাগতম। দেশের এবং দেশের বাইরে থাকা সকল ভাইদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকের কোরবানি হাট থেকে।
1,29,000।
উত্তরবঙ্গে শুধু দেশি জাতের গরুই আপনারা দেখতে পারবেন, খুব বিশাল বড় বড় এবং দেশি অর্গানিকভাবে যেগুলো লালন পালন করা হয় এইগুলো Bogura তে পাবেন। বিদেশি গরু নেই বললেই চলে, কারণ এখানে শুধুমাত্র দেশি অর্গানিকভাবে কৃষকদের হাতে লালন পালন করা এই গরুগুলো খুব অল্প দামে, একেবারে পানির দামে গরু বিক্রি হচ্ছে Bogura র বিখ্যাত এই কিচকের কুরবানি হাটে। একটি গরু 1,30,000 40,000-এর উপরে যায়নি এখন পর্যন্ত। 1 লক্ষ, 1 লক্ষ 10, 20 এরকম।
চাচা, গরুর দাম কত? গরুর দাম কত? 80,000। খালি 80,000। 1 লাখ না কত কয়া লাগবে তো? খালি 80,000 সেটা বলা লাগবে তো, না বললে বলা কয় দাঁত?
বাংলাদেশে কুরবানির হাট খুব জমজমাটভাবে শুরু হয়ে গেছে। এবছর 2024-এ আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, বিশাল বড় বড় গরুর দাম খুবই কম। খামারিরা খুব বিপাকে পড়ে গেছে, যার কারণে তাদের মাথায় হাত। একদম পানির দামে গরু বিক্রি হচ্ছে, খুব সস্তাতেই আপনি গরু হাটে কিনতে পারছেন। বিশাল বিশাল এই দেশি জাতের গরুগুলো আপনি Bogura তেই পাবেন। Bogura র হাটগুলোতে দেশি জাতের গরু প্রচুর পরিমাণে আমদানি হয় এবং বিক্রি হয়। দেখুন, আপনারা লক্ষ্য করুন, এই গরুগুলো সম্পূর্ণ দেশি, যাদের ঘাস এবং সুষম খাবারগুলো দিয়েই এদেরকে তৈরি করা হয়। কোনো প্রকারের ফিড এবং ঔষধ বড়ি এগুলো খাওয়ানো হয় না। গরুর বাজারের দর জানতে আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
দাম কত? দাম কত?
চাওয়া 1 লাখ। কত হলে বেচবেন?
এখানে এই গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটির দাম 1,40,000 টাকা চেয়েছেন উনি, 1,10,000 হলে বিক্রি করবেন। একদম ফ্রেশ দেশি জাতের গরু, যেগুলো গরুতে কোনো প্রকারের কোনো ভেজাল নেই। দেখুন সবাই খুব আনন্দের সাথে দাম দর করে গরু বেচাকেনা চলছে, বাজার জমে উঠেছে। তবে সবাই খুশি, কিন্তু কৃষক একটু খুশি হতে পারছেন না, কারণ তাদের খামারের খরচা উঠতেছে না। এদিকে দেখুন একটা কালো মানিক, যাকে বলে কালামানিক, বিশাল বড় বিশাল দেহের একটি গরু, 1,63,000 টাকায় বিক্রি হয়েছে কালামানিক। এটা দেখতে পাচ্ছেন, এই গরুটির মূল্য চাওয়া হয়েছে 1,30,000, 1,15,000 হলে বিক্রি হবে। বিশাল দেহের আরেকটি গরু আপনাদেরকে দেখাবো, 1,29,000 টাকায় বিক্রি হয়েছে এই গরুটি। বিশাল দেহের, শুধুমাত্র খাসির মতো দেখতে এই আজকের গরু। তো প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে জানাবেন। আর কমেন্টে জানাতে ভুল করবেন না আপনার ঈদ কেমন কাটছে আর কে কোথায় থেকে আমাদের ভিডিও দেখছেন।